আসলাম আলাইকুম সম্মানিত ভিউ আর্স আজকে দুই নম্বর রোজা দেখ দেখতে দেখতে আজকে দুই নম্বর দিনও যার আপনার এই যে প্রথম দশ দিন রহমতর এই রহমতের দশ দিন আর আজকে দুই নম্বর দিন অতিবাহিত হয়ে যার আমার এভাবে কি আমরা দেখতে দেখতে এই যে বরকতময় মহিমান্বিত মাছ রহমদানুল মুবারক আমরার মাছ থেকে যাইব গিয়ে আর আমরা এটার ফায়দা সিল করতাম আমরা হেলা হেলাই আমরা এই দিনটে এই মাসে আমরা অতিবাহিত করতাম না অর্ধা পবিত্র খেজুর আপনার রমজান শরীফও এই খেজুরের বেশি মানে আপনার ইউজ হয় আর এমনিও কি আপনার মমিন মুসলমানের সবসময় খেজুর খাইতে আল্লাহ নবীর খেজুর খাইয়া আপনার দিন হাটাইছেন অর্ধ আজকে আপনারে দেখাইমো এই গরম মিষ্টি বানানিটা কি আপনার রেসিপি আর সহজে বাজার থেকে যদি প্যাকেট কিনে আননি নাকি আপনার

পুরা পানি এক কাপ চিনির মাঝে দেড় কাপ পানি দিয়ে আপনার বয়েল হল দিব আরও দুঃখা বিভিন্ন কোম্পানির ওলাখান আছে কি আপনার খালি পাউডার কি ওটা থুরা কি আপনার ওই যে টেম্পারেচার রুম টেম্পারেচারে গরমের দুধ দিয়া কি আপনার মিক্স করিল ওই আজকে খেজুর আনছি আলহামদুলিল্লাহ খুব বালা খেজুর আঁকি আপনার খেজুরের বক্স আপনার বড় বক্স আঁকি এটা ফাঁস খেজির বক্স আলহামদুলিল্লাহ বক্সর খেজুর এটা বালা খেজুর আসলে আমার গরম নেই আমরা খাই সবসময় খেজুর খাওয়াটা খুবই ফায়দা আর আল্লাহ নব্বী খেজুর বালা ফাইতা সাবাই আজমাইন হলে খেজুর খাইতা খেজুর স্বাস্থ্য লাগিও বালা আপনার রাখি মিঠার সাপ্লিমেন্ট আমরা তো মিঠা বালা ভাই মিঠার সাপ্লিমেন্ট খেজুর থেকে খেয়ে আলহামদুলিল্লাহ যাই হোক দুঃখ আপনার যে রেডিমেড কি গোলাপ জামুন আপনারা কি দেখ আপনার আজকে আপনারা দেখাই লিম আপনারা সকলেও কি বাজার থেকে অনেক সময় চিনির বদা সেকারি নতা দিলাই আপনার কোনো বুঝলে আপনি নিজে খাইলে উত্তারে খাওয়াইলা চাইলে আপনি ব্রাউন সুগার ব্যবহার করতে পারবা আর আজকে আমি সাদা সুকার আসছি নিদি মালাইছি আলহামদুলিল্লাহ তো খুবই একই রসালু হয় আপনার আপনি মেনটা হইলেও দুটো দুধতে আপনার কি রুম টেম্পারেচার তুরা দুধ তুরা তুরা হইলে দিবা কি এই ডোটাতে মালানি খাই আমরা যেটা হই আর কি আপনার সিনেদি বাসায় যে যে ডো খাইটা যে মালাই ওটা হইলে আসল কি ইটারে মালাইলাই আপনার তুরা তুরা হইলে দুধ দিয়ে কি আপনার একটু নরম রাখতে হইবা বা আস্তে আস্তে টানতে হইব আরও দুটো ফানির বলো খুটি গেছে আলহামদুলিল্লাহ আর এই ইটারে কাবার খুঁজে অ্যাটলিস্ট টেন মিনিট আঁকি ওলা খান কাবার খুঁজে আঁকিল্লা অর্ধকার টেন মিনিট পরে আলহামদুলিল্লাহ ইটা দেখবা কি এত সুন্দর নরম হইছে আর কি আপনার আতো লাগেন না আপনার কোনো ধরনের তেল গিট ইয়া তো ইউজ করছি না কুচু ওলা আর ছোট ছোটো রাউন্ড খুঁজে বল মানাই দিই বলটা হইতেই বা কি আপনার কোনো ফাটা হইতো না স্মুথ হইতেই বা কি আপনার অধ্যকা দেখরা নি আপনার কোনো ধরনের ফাটা উঠা নাই আলহামদুলিল্লাহ তো ইনো রাউন্ড অ্যাবাউট ত্রিশটা মিষ্টি হইব কি আপনার এক প্যাকেট এক পাউন্ডে ত্রিশটা মিষ্টি চিন্তা করে ডানি আপনার আর বাজারও আপনার ত্রিশটা মিষ্টি কিনার দেখা দেখা কত আর আর এটা তো আপনার অথেন্টিকও ফাইতা নাই বিভিন্নটা মিক্স করা থাকবে দেখা একবারে কি লো ফি কি আপনার তেল তে এই জহর বা গরম হরি হরি ওটা আগলো ছাড়ি দিবা আর একবারে স্লোগে শুই দিব ইনো আমি ভিডিও করার সময় লাগছে কিন্তু আপনার আরে দেখার যে এটা কি অমনি যদি কি আপনার তখরাজ আল দিয়া কি আপনার জহরিতে হইতো নাই সো লগে সে কি আপনার এটা গোল্ডেন ব্রাউন হতেই বাকি কি গোল্ডেন ব্রাউন করলে আপনার মিষ্টির ভিতর উত্তর একবারে খুব ভালো হয় আর আপনার ওদিক আপনার সার সবটি আলহামদুলিল্লাহ ওখান কু দে ফয়লাওয়ালা না কি ওদিক আমি ইন তেল তুরা কম দিছি আর কি তেল আর একটু বেশি আর একটু গাত্তা তা হইলে ভালো আর কি আপনার তেল বেশি হইলে ডুবা তেল হইতো কি তা যাই হোক এরপরেও আমি গালাবায় আজাইয়া কি আপনার তেল দিটা মালাইলায় সুন্দর হয়ে যায় ফ্রাই করছি আপনার

আলহামদুলিল্লাহ আজকে রইল আপনার এই বলক দুই নম্বর রোজা কি আপনার সেকেন্ড রোজাত গোলাপ জামু নাকি আমার ও যে গুরুত্বায় বালা হয় মিষ্টি আমি নিজেও বালা ভাই ও আপনার দুইটা এলাইস মিয়া দিছি এলাইস মিয়া সাপড়ে দিতে আমার একটা অপশনাল দিলে কি আপনার একটু গ্রানায় কি আপনার ও দেখ আপনার সিরা আগে বানাই কি আরবার তোরা কি ও যে ওপুন দিয়া কি তোরা একটু ফুল গেস দিয়া আপনার এখন মিনিট দুই মিনিট আর মে ম্যাক্সিমাম টু মিনিট আপনার ফুল গ্যাস দিয়ে আর আগুন মারিতা দিয়া কি আপনার গুড়িয়া রাখি দোকা দেখ মানে ও দোকান কত সুন্দর একবারে ন্যাচারাল কালার আইসি আপনার আর খাইতেও আমি কি আপনার আপনারা যদি চাই নতুন মাঝে সাফরন ব্যবহার তো দোকান নিমা আশাল্লাহ মার হাবা কত সুন্দর গরম নিজের হাতে তৈরি করা আর কি আপনার এই গোলাপ জামু না কি আপনার আর এটা আপনারা যে কোন জন্য আপনার চাইলে মালাইতে পারবা ইজ যে নাথিং ইজ ইম্পসিবল كل شيء قد يمكنه أن يكون لديه فرصة لذلك الحمد لله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين يا كنعبد ويا كنستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ آمِينَ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ أَلِف لام ميم. ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هُدًى لِّلْمُتَّقِينَ الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنفِقُونَ والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المحلون إن الذين كفروا سواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله ولا قلوبهم ولا سمعهم ولا بصرهم غشاوة ولهم عذاب عظيم صدق الله العظيم اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رَبَّنَا لَا تُزِغْ قُلُوبَنَا بَعْدَ إِذْ هَدَيْتَنَا وَهَبْ لَنَا مِن لَّدُنكَ رَحْمَةً إِنَّكَ أَنتَ الْوَهَّابُ رَبَّنَا هَبْ لَنَا مِنْ أَزْوَاجِنَا وَذُرِّيَّاتِنَا قُرَّةَ عَيُونِ وَاجْعَلْنَا لِلْمُتَّقِينَ إِمَامًا اللَّهُمَّ اغْفِرْ لِي وَلِوَالِدَيَّ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا

हमने फोकते के औषध को अगुनी तो दुरुदार सलाम शुनार मुदीना है आकायन अंदार ताजदारे मुदीना सरकारी दुआलम बेतार बेती दुक्के शती मामूल मुरसलीन राशा तलाकील मक्कर मुती मुदीनर जुती दुजहनीर सरदार सईद ना महम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु वल्लाहीसल्लामरुझातरुफुसेदो तुम्हारा हबीरन ना � আপোনাৰ সকলো অৱদান মুবাৰক দুৱাখুৰ বাদ চলা কৰোঁ